ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব জিস ডিএস এই সিরাপটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে একমিস ল্যাবরেটরিজ। এটার জেনেরিক নেম হলো জিঙ্ক সালফেট। এটার এক চামচ সিরাপে আপনি জিঙ্ক সালফেট 10 মিলিগ্রাম পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই জিস ডিএস আপনি বাবুদের কেন খাওয়াবেন, এই সিরাপটা কি কাজ করে। এটি বাবুদের যাদের পাতলা পায়খানা রয়েছে, ডায়রিয়া, তাদের পাতলা পায়খানা এবং ডায়রিয়ার চিকিৎসায় এটি সেবন করাতে পারেন। এছাড়াও যদি মুখে রুচি না থাকে, জিঙ্কের অভাবজনিত রোগে এবং মুখের স্বাদ ফেরাতে এটি আপনি সেবন করাতে পারেন। এটি ডায়রিয়ার জন্য খুব কার্যকরী একটা ওষুধ। এরপরে জেনে নেই এটা সেবন মাত্রা। এটা সাধারণত 1 বছরের উপরে শিশুদের জন্য আপনি এক চামচ করে দৈনিক দুইবার সেবন করাতে পারেন। এর চেয়ে ছোট বাচ্চাদের জন্য আধা চামচ করে দুইবার এভাবে সেবন করাতে পারেন। আর যেহেতু ছোট বাচ্চাদের ক্ষেত্রে হলো অবশ্যই চিকিৎসক আপনাকে যেভাবে ডোজ নির্ধারণ করে দেয় সে অনুযায়ী সেবন করাবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা যেহেতু জিঙ্ক, এটা সাধারণত সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। আর যে কোনো ওষুধ আপনি সেবন করাতে চাইলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়েই তবে সেবন করাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।